হ্যালো বন্ধুরা, Arshida kitchens and daily mini vlogs আপনাদের স্বাগত। আজকে আবারও আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যেটা করব সেটা হচ্ছে ডিম তড়কা। তার জন্য প্রথমেই আমি তড়কাটা কালকে রাতে ভিজিয়ে রেখেছি এবং দুটো সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। এইদিকে পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি ভালো করে তেল গরম হয়ে গেলে ভালো করে এটাকে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে পারে এখানে আদা রসুনের পেস্ট আমি দেব। খুব অল্প আদা রসুনের পেস্ট আমি এখানে ব্যবহার করছি। দেখুন, খুব সামান্য আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করলাম। এরপরে আমি এক বাটি যেহেতু তড়কা ডাল নিয়েছি, তার জন্য আমি একটা ডিম এখানে ব্যবহার করব। যেহেতু আমি ডিম তড়কা খেতে পছন্দ করি, তাই আমি এখানে ডিম তড়কাই করব। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা নিরামিষভাবে করবেন। তো দেখুন, এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি একটা ডিম ভেঙে দেব। ডিমটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যেমন ডিমের ভুজিয়া বানান সেরকম করে করলেও হবে, সব রকম মশলা দিয়ে। আজকে আমি কোনো কিছু ছাড়াই তড়কাটা করছি। আপনারা এখানে টমেটো কাটাও দিতে পারেন বা টমেটো সস দিতে পারেন। এখানে আমি খুব হালকা হলুদ দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি।
দেখুন, তেল ছেড়ে গেছে। আমি এবার তরকা ডালটা দিয়ে দিলাম। তরকা ডালটা দেওয়ার পরে আমি এটাকে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুঁটে দেবো, যাতে একটু নরম হয়ে যায় আরও। এমনিতে নরম হয়ে আছে, কিন্তু এটা যতই নরম হবে ততই খেতে ভালো লাগবে। তাই আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি। এরপরে আমি কাসুরি মেথি আর তড়কা মশলা দিয়ে দেবো। তড়কা মশলাটা আপনারা যে কোনো দোকানে, মুদির দোকানে গিয়ে বলবেন যে তড়কা মশলা চাই, তো ওরা তড়কা মশলা দিয়ে দেবে। আর কাসুরি মেথি অবশ্যই দেবেন। আমি হলুদটা কম দিয়েছি, তাই একটু সাদা সাদা লাগছে। তড়কা মশলাটা দিলে পরে কালারটা ঠিক চলে আসবে। এখানে আমি কাসুরি মেথিটা দিলাম এবং তড়কা মশলাটা দিচ্ছি। একবারে শুকনো শুকনো করবেন না, তাহলে তড়কা খেতে ভালো লাগবে না। একটু ঝোল ঝোল রাখবেন, যাতে মাখা মাখা হয়ে থাকে। যে কোনো লুচি বা পরোটা বা রুটির সাথে তড়কা খেতে খুব ভালো লাগে। আজকে আমি বাঁধাকপির লুচি দিয়ে এই তড়কাটা খাবো। দুটো রেসিপি একসঙ্গে করেছি, পরে রেসিপিটা দিচ্ছি।